সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি পর্বে দেখাবো অটো বর্ডার কিভাবে করতে হয় সেটির উপর। আপনারা প্রদর্শিত ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটা বর্ডার দেওয়া আছে এবং আমি এখানে একটা যোগ করতেছি, কারো একজনের নাম লিখতেছি, মনে করেন ও পি ইউ অপু লিখে আমি এন্টার করলাম, অথচ হয়ে গেল designation, department, wages, medical, meal, total প্রত্যেকটার একটা বর্ডার তৈরি হয়ে গেল। তো এটি কিভাবে তৈরি হলো এবং সেটি আমি দেখাবো। তার জন্য নতুন করে আমি দেখানোর জন্য এটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিয়ে জাস্ট কন্ডিশনাল ফরম্যাটিং থেকেই ক্লিয়ার রুলস, এখানে clear rules from selected cells এখানে ক্লিক করলাম। আমার আগের করা ফরম্যাটিংটা চলে গেল। এখন আমি নতুন করে তৈরি করব। নতুন করে তৈরি করার জন্য আপনাকে যেটুকু খেয়াল রাখতে হবে যে আপনি যেখানে করতে চাচ্ছেন সম্পূর্ণ কলাম এবং রো সম্পূর্ণটাই সিলেক্ট করে নিতে হবে। আচ্ছা, আমরা একটা নির্দিষ্ট জায়গায় রাখি, মনে করেন এই যে লাস্টে যে টোয়েন্টি আছে, এই টোয়েন্টি পর্যন্ত আমরা সিলেক্ট করলাম বা এই ফিফটিন পর্যন্ত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে এই ফরম্যাটিং কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ক্লিক করার পর নিউ রুলে ক্লিক নিউ রুলে ক্লিক করার পর শেষেরটাতে ক্লিক করার পর এখানে আপনাকে লিখতে হবে ইকুয়াল টু। ইকুয়াল টু লেখার পরেই আপনাকে এই প্রথম সেলটা সিলেক্ট করতে হবে। প্রথম সেলটা সিলেক্ট করার পর এখানে একটু কাজ আছে। প্রথম সেলটা সিলেক্ট করার পরেই আপনাকে করতে হবে এই যে এইটের সামনে যে ডলার চিহ্নটা আছে, অর্থাৎ আমরা তো লিখব, লিখলে তো রোটা উপরে নিচে যাবে, উপরে নিচে যাবে, এই জন্য রোটাকে ফ্রি রাখতে হলে আপনার এই ডলার চিহ্নটা মুছে দিতে হবে। দেওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে ছোট কিংবা বড় এবং সমান, ছোট বড় হলে জিরো। এই জিরো দেওয়ার পরে এই কন্ডিশনটা যদি আমি যদি এই ফরম্যাটিং যদি চাই তাহলে আমাকে ফরম্যাট দিতে হবে। আমি তো বর্ডারেই যেহেতু ফরম্যাট দেব এবং বর্ডারটা আউটলাইন দিয়ে দিচ্ছি, এবং এমনকি আমি এখান থেকে যে কোনো কালারও ব্যবহার করতে পারি, যে কোনো কালার দিয়ে তারপরে বর্ডার দেবো, তাহলে বর্ডারে সেই কালারটা চলে আসবে। এমনকি এখান থেকে ফিলও আমরা দিতে পারি, যে কোনো ফিল আমরা হালকা একটা ফিল দিলাম, দিয়ে ওকে দিলে আবার ওকে দিয়ে এখন যদি আমি এখানে কোনো কিছু লিখি, মনে করেন ডি I P U লিখলাম, দীপু। লেখার পর এন্টার করলেই কিন্তু সব কিছুতে এরকম অটোমেটিক এই যে কালার, বর্ডার কালার, বর্ডারের কালার আসছে এবং ফিল কালারটা আমরা যেটা সিলেক্ট করেছিলাম সেটাই আসছে। দীপু, অপু, মানে আমরা যেটাই লিখি না কেন, আমরা কিন্তু আমরা কিন্তু লিখেছিলাম মনে হয় সম্ভবত ফিফটিন পর্যন্ত। এই ফিফটিনের পরে কিন্তু আর কাজ হবে না, ফিফটিন পর্যন্ত অর্থাৎ ফোরটিন পর্যন্ত, ফিফটিন পর্যন্ত, এই পর্যন্তই কাজ হবে, পরের লাইনে আর কাজ হবে না। এই জন্য আমাদেরকে এটা আগে করে নিতে হবে যে আমরা কতদূর পর্যন্ত কাজ করব সেটির উপর নির্ভর করবে। তো আপনাদের কতটুকু শেখাইতে পারলাম জানি না, আপনারা শিখতে পারলে অবশ্য আমাকে মেসেজ দ্বারা জানাবেন, এবং আপনারা কোন ধরনের ভিডিও চান সেটাও যদি জানান জানান তাহলে আমি আপনাদের চাহিদা মতো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো পরিশেষে আপনাদের জানা সফল এবং সার্থক হোক এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।